দেখুন আজকের অফার রয়েছে আমাদের আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইলে মাত্র কিন্তু ফ্রক পাচ্ছেন বাচ্চাদের মাত্র আপনি আটচল্লিশ টাকা থেকে, মাত্র আটচল্লিশ টাকা কিন্তু বাচ্চাদের ফ্রক পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের রেডিমেড পোশাক শুরু হয় মাত্র পনেরো টাকা থেকে, পনেরো টাকা কিন্তু আপনি এরকম কুচি প্যান্ট পেয়ে যাবেন। আচ্ছা, পনেরো টাকা থেকে থেকে। এছাড়া প্যান্ট পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনি বারো মুন্ডা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যা হবে সব ব্র্যান্ডেড। এছাড়াও দেখুন বাচ্চাদের শার্ট প্যান্ট সেট পাচ্ছেন মাত্র এইটটি ফাইভ, মাত্র এইটটি ফাইভ কিন্তু আপনি শার্ট প্লাস প্যান্ট সেট পাচ্ছেন। এছাড়াও শার্ট পাচ্ছেন দেখুন একদম ব্র্যান্ড নিউ, মাত্র আপনার পঁচাত্তর টাকা। দেখুন প্রত্যেকটা কালার অপশন দেখুন, মাত্র পঁচাত্তর টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ, কোনো লটের প্রোডাক্ট নয়। এছাড়া দেখুন টি শার্ট, টি শার্ট কিন্তু আপনি পাচ্ছেন উইথ ক্যাটলগ মাত্র পাচ্ছেন মাত্র আশি টাকা থেকে, আশি টাকা থেকে কিন্তু আপনি ক্যাটলগ ওয়াইজ আপনি কিন্তু পাচ্ছেন।
আশি টাকার মাত্র। আরো প্রচুর কালেকশন দেখে নেবো।
আচ্ছা, এছাড়া তো প্রচুর কালেকশন আজকে রেডিমেডে ধামাকা হতে চলেছে এক কথায়।
নাইটি কিন্তু আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম প্রিন্টেড নাইটি কিন্তু গোল গলার মধ্যে মাত্র আপনি পাবেন পঁচাশি টাকা থেকে, মাত্র পঁচাশি টাকা থেকে। এগুলো কিন্তু আপনি প্রত্যেকটা চার পিসের বান্ডেল, চারটে করে কালার অপশন থাকবে এরকম করে। দেখুন চার পিসের বান্ডেল, চারটে করে কালার অপশন থাকবে। আচ্ছা, এগুলো আসবে দেখুন মাত্র।
নমস্কার, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম দেবাশিস বিশ্বাস, আমার শপের নাম রয়েছে আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইল, যেটা santipur নদিয়া ডিস্ট্রিক্ট, এটা আপনার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এছাড়াও তো আমাদের দাদার পেজে আরো অনেক ভিডিও আছে। তো আজকে যে রেডিমেডের কালেকশনে যে টোটাল দাম কম আছে, সেই কারণে কিন্তু আজকে দাদার পেজে আসা নতুন করে।
তো অফার তো প্রথমে দিয়েছেন,
হ্যাঁ, অফার তো আপনি ভিডিওর মাঝখানে টোটালি দেখতে পাবেন। আমাদের রেডিমেড পোশাক শুরু হয় মাত্র পনেরো টাকা থেকে, একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা একদম, এ দেখুন জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস থাকে মাত্র একশো তিরিশ টাকা থেকে, মাত্র একশো তিরিশ টাকা কিন্তু আপনি জিন্সের একদম জেনুইন আপনি লেভেল দেখে নিতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা কিন্তু জিন্সের প্যান্ট।
একদম কালেকশনগুলো এক এক করে দেখে নেবো আজকে আমরা। মাত্র আর যা হবে জেনুইন ব্র্যান্ডেড হবে তো এগুলো।
আচ্ছা, এছাড়া টি শার্ট দেখুন, টি শার্ট কিন্তু আপনি উইথ ক্যাটলগ, ক্যাটলগ ছাড়া যেরকম খুশি আপনি সেরকম পাবেন। এরকম টি শার্ট আসবে মাত্র আপনার মাত্র আপনার মাত্র নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি এরকম টি শার্ট পাবেন।
মাত্র
এগুলো কিন্তু কোনো বিডির প্রোডাক্ট না, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নিউ। আচ্ছা, স্যান্ডো গেঞ্জি, বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি কিন্তু পাচ্ছেন মাত্র ষোলো টাকা থেকে, মাত্র বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি এরকম ষোলো টাকা থেকে কিন্তু আপনি পাচ্ছেন।
পনেরো টাকা থেকে মাত্র।
এগুলো বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি মাত্র ষোলো টাকা থেকে। এছাড়াও লেডিস ফ্রক বাচ্চাদের দেখুন, দেখুন এছাড়াও মেয়েদের যে টপ, টপ কিন্তু আমাদের এখানে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু হয়, মাত্র চল্লিশ টাকা থেকে টপ শুরু হবে, এরকম কিন্তু ডিজাইন আসবে, বেবি ডিজাইন আসবে। আচ্ছা, এছাড়াও যে হট প্যান্ট, হট প্যান্ট কিন্তু মাত্র আপনার তিরিশ টাকা থেকে কিন্তু পাবেন, বাচ্চাদের হট প্যান্ট তিরিশ টাকা থেকে পাবেন। এগুলো কিন্তু বড়দেরও আছে, যেরকম সাইজ হবে সেরকম দাম আসবে। আচ্ছা, এছাড়া বাচ্চাদের সেট, এগুলো কিন্তু প্রত্যেকটা সেট আসছে দেখুন, এর প্রাইস আসবে মাত্র আপনার আটান্ন টাকা, প্যান্ট সেট দিয়ে মাত্র আটান্ন টাকা কিন্তু এর প্রাইস আসবে। দেখুন এর সাথে প্যান্ট থাকবে, এর সাইজ থাকবে ষোলো আঠেরো, মাত্র আটান্ন টাকার মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, দেখুন বাচ্চাদের ফ্রক, এগুলো ফেন্সির মধ্যে, এটা কিন্তু আসছে মাত্র আপনার দেড়শো টাকার মধ্যে চলে আসবে। দেখুন মাত্র দেড়শো টাকার মধ্যে কিন্তু এগুলো আপনার চলে আসছে। আচ্ছা, এছাড়াও যে আপনি কটন প্যান্ট, কটন প্যান্ট কিন্তু পাচ্ছেন মাত্র আপনি একশো দশ টাকা থেকে কিন্তু কটন প্যান্ট পাচ্ছেন।
একশো দশ টাকার মধ্যে
হ্যাঁ, একশো দশ টাকা থেকে কিন্তু আমাদের কটন প্যান্ট শুরু হয়। দেখুন এরকম কটন প্যান্ট কিন্তু আমাদের একশো দশ টাকা থেকে কটন প্যান্ট শুরু স্টার্টিং হয়। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনি পাচ্ছেন টি শার্টের মধ্যে আপনি গোল গলা, কলার বালা যেরকম চাইবেন আপনি বান্ডিলকে বান্ডিল এরকম কিন্তু নিতে পারবেন। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ ওয়াইজ দেখুন একদম যেরকম দেখছেন সেম টু সেম, একদম মাত্র নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি উইথ ক্যাটালগ থাকছে মাত্র নব্বই টাকার মধ্যে।
সেম সেম চলে আসছে, নব্বই টাকা উইথ ক্যাটালগ, ফুল চ্যালেঞ্জিং প্রাইস
একদম একদম বাচ্চাদের দেখুন এরকম সেট আসছে মাত্র আপনার এইটটি ফাইভ, জামা প্যান্ট দিয়ে সেট দিয়ে আপনার কিন্তু পাচ্ছেন। এটা টি শার্ট আছে, এই টি শার্টের সেট আসবে মাত্র আপনার চল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র
মাত্র চল্লিশ টাকায় প্যান্ট দিয়ে সেট দিয়ে আপনি কিন্তু পাচ্ছেন। এছাড়া আপনি ডলারের দেখুন এগুলো কিন্তু জাঙ্গিয়া, যেগুলো আপনার স্টার্টিং প্রাইস থাকে মাত্র আপনার সত্তর টাকার মধ্যে, সত্তর টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
সত্তর টাকার মধ্যে, মাত্র
এছাড়াও স্যান্ডো গেঞ্জি বলুন, আপনি যেটা বলবেন এ টু জেড সব পেয়ে যাবেন। এছাড়াও শার্ট, এরকম বক্স প্যাকিং শার্ট আসবে মাত্র আপনার দেড়শো টাকার মধ্যে, একদম দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকার মধ্যে,
আচ্ছা, এছাড়াও দেখুন ডেনিম শার্ট, ডেনিম ডেনিম শার্টও কিন্তু আমাদের মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু হয়ে যায়। ডেনিম শার্টও কিন্তু একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনার শুরু হয়ে যায়। আচ্ছা, এরকম ট্রাক স্যুট, ট্রাক স্যুট কিন্তু মাত্র আপনি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো টাকার মধ্যে কিন্তু আপনি ট্রাক স্যুট পেয়ে যাবেন।
একশো টাকা
এগুলো কিন্তু প্রত্যেকটা যদি আপনি হিউজ পরিমাণে নেন, আমি যে প্রাইসগুলো আপনাকে বলছি আপনি কিন্তু সেই আপনার এরিয়ায় হোলসেল করতে পারবেন।
সেটা মানে ডিসকাউন্ট সেই লেভেলে চলে আসবে,
আচ্ছা, একদম সেই দামে, একদম ডিসকাউন্ট সেরকম চলে আসবে। এটা সিক্স পকেটের মধ্যে কার্গো আসছে দেখুন, এর প্রাইস আসবে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা চলে আসছে
এটা হচ্ছে ব্যাক লুক
কার্গো লুকের মধ্যে রয়েছে,
একদম। আচ্ছা, এগুলো দেখুন হাফ প্যান্ট, হাফ প্যান্ট এগুলো আসবে কটনের মধ্যে, এটা কটনের মধ্যে। আচ্ছা, হাফ প্যান্ট কিন্তু আমাদের নর্মালি শুরু হয়ে যায় মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু হাফ প্যান্ট শুরু হয়ে যায়। আচ্ছা, এছাড়াও কুর্তি, কুর্তি কিন্তু আমাদের মাত্র আশি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকে, মাত্র আশি টাকা থেকে। দেখুন এরকম বক্সের মধ্যে কিন্তু আপনি স্পার্কি শার্ট পেয়ে যাবেন মাত্র আপনি কিন্তু একশো ষাট টাকার মধ্যে। দেখুন মাত্র একশো ষাট টাকার মধ্যে কিন্তু আপনি এরকম স্পার্কি শার্ট পেয়ে যাবেন। এর সাইজ থাকবে আপনার এল এক্সেল এরকম সাইজ থাকবে, ঠিক আছে। এছাড়া তো বিভিন্ন কোয়ালিটির শার্ট আমাদের কাছে আছে। শার্ট তো আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকে মাত্র পঁচাত্তর টাকা থেকে, যেটা আপনি ব্র্যান্ড নিউ নিতে পারবেন। আর জিন্স তো আমি তো বলেই দিলাম আমাদের মাত্র একশো কুড়ি টাকা থেকে জিন্সের স্টার্টিং প্রাইস থাকে, ঠিক আছে। দেখুন একশো কুড়ি টাকা থেকে জিন্সের স্টার্টিং প্রাইস থাকে।
মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, হ্যাঁ, যা হবে টোটালটাই ব্র্যান্ডেড।
আর যা হবে টোটালটাই ব্র্যান্ডেড হবে,
এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না, টোটালি আপনার পাইকারি। এখানে রিটেলে কোনো কিছুই বিক্রি হয় না। দেখুন প্যান্ট তো আপনাকে দেখিয়ে দিলাম যে আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে এরকম প্যান্ট শুরু হয়ে যায়, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। এছাড়া বাচ্চাদের ফিতে বাঁধা গেঞ্জিগুলো আপনি পাবেন। দেখুন
সেট রয়েছে এগুলো।
এগুলো প্রত্যেকটা সেট ওয়াইজ আপনার প্রত্যেকটা সেট পাবেন আপনি, ঠিক আছে। এছাড়া কুর্তি, কুর্তি যেগুলো আপনাকে বললাম মাত্র আশি টাকা থেকে, আশি টাকা থেকে কিন্তু এখানে আপনি কুর্তি পেয়ে যাচ্ছেন। দেখুন চারটে করে কালার অপশন থাকবে, আপনি কিন্তু এরকম দেখে নিতে পারবেন চারটে করে সেম ডিজাইন। আচ্ছা এই দেখুন মাত্র আশি টাকার মধ্যে কিন্তু আপনি এরকম পাচ্ছেন। ফ্রক, যে ফ্রক গুলো আসবে মাত্র আপনি কিন্তু একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কুর্তির যে ফ্রক গুলো আসছে মাত্র একশো ষাট টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে নায়রা কাট, এগুলো আপনি আড়াইশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্যান্ট সেট দিয়ে মাত্র আড়াইশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা এরকম ফ্রক মাত্র কিন্তু আপনি একশো ষাট টাকার মধ্যে এরকম ফ্রক পেয়ে যাচ্ছেন।
মানে রেডিমেডে যাবতীয় সব কিছু কিন্তু
রেডিমেডের যাবতীয়, আমাদের যেমন রেডিমেড বললাম আপনাকে পনেরো টাকা থেকে আমাদের আইটেম শুরু হয়, আইটেম কিন্তু আপনি পনেরো টাকা থেকে আপ টু পনেরো হাজার টাকা অবধি পাবেন রেডিমেডের, ঠিক আছে। এবার আপনার যেরকম কোয়ালিটি পছন্দ হবে আপনি সেরকম নিতে পারবেন।
এছাড়া আরো প্রোডাক্ট আছে, দেখবো আমরা আপনাদের আরো আউটলেটে যাবো অবশ্যই।
একদম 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 একদম। দেখুন আমাদের এখানে লেগিংস, লেগিংস শুরু হয় মাত্র আপনার কিন্তু সিক্সটি ফাইভ থেকে, সিক্সটি ফাইভ, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা থেকে পিওর সুতির লেগিংস কিন্তু আপনার শুরু হয়।
প্রচুর টাকা মাত্র।
আচ্ছা এগুলো প্লাজো, এরকম প্লাজো কিন্তু মাত্র আপনি একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনি প্লাজো পেয়ে যাবেন এবং ফ্যান্সি ডিজাইন করার মধ্যে। আচ্ছা এরকম দেখুন, এরকম প্লাজো আপনি নর্মাল পাচ্ছেন সেট আপনার মাত্র আড়াইশো টাকার মধ্যে, আপনি থ্রি পিস সেট পাচ্ছেন তিনশো চল্লিশ টাকার মধ্যে। এছাড়া গ্রাউন্ড আপনি একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। লেহেঙ্গা, লেহেঙ্গার প্রাইস কিন্তু মাত্র আপনার সাড়ে ছশো সাতশো টাকা থেকে কিন্তু আপনি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন একদম বড়দের। আচ্ছা এছাড়াও কিন্তু বাচ্চাদের এরকম সেট দেখুন, এগুলো শুরু হচ্ছে মাত্র আপনার সিক্সটি ফাইভ থেকে প্যান্ট দিয়ে, মাত্র প্যান্ট দিয়ে আপনার কিন্তু মাত্র সিক্সটি ফাইভ থেকে শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ আমাদের এটা সেকেন্ড আউটলেট, এটা হচ্ছে আমাদের রেডিমেডের।
পরবর্তী আউটলেটে তো রয়েছে আপনাদের কাছে,
আমাদের নিচে রয়েছে আপনার টোটালি ছাপা শাড়ি, তারপর আপনার জামদানি, তাঁত, হ্যান্ডলুম, টোটালি। চলুন কিছু একদম চলুন।
সেটা চলুন দেখে নেবো আজকে আপনাদের আউটলেটটা। চলুন যাওয়া যাক।
দেখুন নাইটি কিন্তু আমাদের মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়, ঠিক আছে। নাইটি কিন্তু আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম প্রিন্টেড নাইটি কিন্তু গোল গলার মধ্যে মাত্র আপনি পাবেন পঁচাশি টাকা থেকে, মাত্র পঁচাশি টাকা থেকে। এগুলো কিন্তু আপনি প্রত্যেকটা চার পিসের বান্ডেল, চারটে করে কালার অপশন থাকবে এরকম করে। দেখুন চার পিসের বান্ডেল, চারটে করে কালার অপশন থাকবে। আচ্ছা এগুলো আসবে দেখুন মাত্র নাইনটি ফাইভ, এটাও চার পিসের বান্ডেল, চারটে করে কালার অপশন আসবে পিওর কটনের মধ্যে, নাইনটি ফাইভ মাত্র পঁচানব্বই টাকা কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা গোল গলা নাইটি আরো পাচ্ছেন কিন্তু আপনি এরকম, সেটা আপনার ফ্রন্টে বোতাম আছে, এর প্রাইস আসবে মাত্র আপনার একশো দশ টাকার মধ্যে, মাত্র একশো দশ টাকার মধ্যে পিওর কটনের মধ্যে। এগুলো কিন্তু আপনি হিউজ পরিমাণে নিলে কিন্তু আপনার প্রাইস কম আসবে। হিউজ বলতে যে আপনাকে চারশো পিস পাঁচশো পিস করে নিতে হবে এরকম না, আপনি মাত্র বাহান্ন পিস করে নিলেই কিন্তু আপনার পার পিসে পাঁচ টাকা করে আপনার কম চলে আসছে, তাহলে আপনি একশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা এছাড়া এরকম গোল গলা নাইটি দেখুন, এর প্রাইস আসছে মাত্র আপনার একশো দশ টাকার মধ্যে, একশো দশ টাকার মধ্যে।
একশো দশ টাকা মাত্র।
মাত্র একশো দশ টাকার মধ্যে। আচ্ছা, এছাড়া আপনি এরকম অ্যালান কাট মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, প্রত্যেকটা চার পিসের বান্ডিল, চারটে করে কালার অপশন। দেখুন মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা পিওর কটনের মধ্যে আপনি বাহান্ন পিস নিলে এটা প্রাইস চলে আসছে মাত্র একশো পনেরো টাকার মধ্যে, মাত্র একশো পনেরো টাকার মধ্যে।
একশো কুড়ি টাকা চলে আসছে।
আচ্ছা, পাইপিন এটাও কিন্তু মাত্র আপনার একশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে। দেখুন কালার অপশন দেখুন, এও কিন্তু আপনি চার পিসের করে সেট আসছে, চারটে করে কালার অপশন থাকবে, মাত্র একশো কুড়ি টাকা। বাহান্ন পিস নিলে মাত্র একশো পনেরো টাকা। এবং আমি এগুলো যদি আরো আপনি বেশি করে নেন, আমি যে প্রাইসে বিক্রি করছি আপনি আপনার এরিয়ায় হোলসেল করতে পারবেন সেই প্রাইসে একদম। এটা হচ্ছে গুজরি কাপড়ের মধ্যে, দেখুন এটা হচ্ছে গুজরি কাপড়ের মধ্যে, এ কিন্তু পিওর সফট কোয়ালিটির মধ্যে এবং নাইটির সব থেকে ভালো কাপড়। এটা আসছে মাত্র আপনার একশো চল্লিশ টাকা। দেখুন মাত্র একশো চল্লিশ টাকা। এটা ডান্ডিয়া প্রিন্টিং আছে, এ দেখুন এটা ফ্লাওয়ার মধ্যেও হয়। এই যে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে আপনি কিন্তু এগুলো পাচ্ছেন। এই যে আচ্ছা, এছাড়া আপনি ডিজাইনের মধ্যে দেখুন, ডিজাইন মাত্র পাচ্ছেন আপনি একশো পঞ্চাশ থেকে একশো ষাটের মধ্যে। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা দুটো করে থান দিয়ে আপনার তৈরি করা, দুটো করে থান দিয়ে আপনার কিন্তু তৈরি করা, মাত্র আপনি কিন্তু একশো পঞ্চাশ থেকে একশো ষাটের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এই যে অফুরন্ত অফার, অফুরন্ত কালেকশন, আপনি যে একবার শপে ভিজিট না করলে বুঝতে পারবেন না।
অফুরন্ত অফার
এছাড়াও কিন্তু আমাদের সিওডি ফ্যাসিলিটি আছে, যেটা আপনি এক হাতে মাল এক হাতে পয়সা, মানে আপনার মালটা বাড়িতে পৌঁছানোর পর আপনি পয়সা পেমেন্ট করলে হবে। তো সে দেখুন নাইটি আমি বলেছি পঁয়তাল্লিশ টাকা আপনি কিন্তু অবশ্যই পাবেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র ফর্টি ফাইভ। আচ্ছা, এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডেড এবং কালার গ্যারান্টি।
ব্র্যান্ডেড হবে এগুলো,
আপনাকে যেরকম বলছি আমি ভিডিওতে, আপনি এক হাতে ভিডিও চালিয়ে দ্বিতীয় হাতে আপনি মাল কিনবেন। আচ্ছা, ছাপা শাড়ি আমাদের কিন্তু প্রিন্টেড শাড়ি মাত্র শুরু হয় এইটটি ফাইভ থেকে, একদম ব্র্যান্ড ব্র্যান্ড নিউ, এটা কোনো লটের না, আপনি স্ট্যাম্প দেখে তারপর কিনবেন।
ব্র্যান্ডেড হবে সেটা।
আমরা সারা বছর যেটা দিয়ে থাকি মাত্র পঁচাশি টাকায় কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র আপনার যত পিস খুশি আপনি তত পিস নিতে পারবেন, মাত্র এইটটি ফাইভ। এই দেখুন এটা প্রাইস আসবে মাত্র আপনার একশো পনেরো টাকা, পঁয়ত্রিশ পিস করে নিলেই মাত্র একশো পনেরো টাকায় চলে আসবে। দেখুন পাঁচ পিসের বান্ডিল পাঁচটা করে।
আর কি কি ব্র্যান্ড পাওয়া যায় আপনাদের সেটা করে বলতেন।
এখানে আপনি এমন কোনো ব্র্যান্ড নেই যে পাওয়া যায় না। মিনু, মালা, বন্দনা, জয়শ্রী, অনু, আপনার বিষ্ণুপ্রিয়া, সোনা, রাখি, যেগুলো ব্র্যান্ড আপনার সচরাচর আপনার এরিয়ায় চলে, আপনি প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু এখানে পেয়ে যাবেন। আমাদের আপ টু কুড়ি থেকে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের সাথে আমাদের কাজ হয়। আচ্ছা, এ দেখুন মালা শাড়ি আমাদের কিন্তু শুরু হয় মাত্র দুশো টাকা থেকে, পঁয়ত্রিশ পিস নিলে মাত্র একশো পঁচানব্বই টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সুতির ছাপার মধ্যে কিন্তু আমাদের মাত্র একশো চল্লিশ টাকা থেকে পিওর কটন পাক্কা বারো হাত আপনি পাবেন। এই দেখুন পিওর কটনের মধ্যে পাক্কা বারো হাত, একদম ফুল রং গ্যারান্টি থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা। দেখুন মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনি পাক্কা বারো হাত পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। পঁয়ত্রিশ পিস করে নিলে কিন্তু এটা প্রাইস আপনার মাত্র চলে আসছে একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন এটা আসবে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে পঁয়ত্রিশ পিস নিলে, এটার প্রাইস আসবে মাত্র আপনার একশো আশি টাকার মধ্যে পঁয়ত্রিশ পিস নিলে। এটা সিঙ্গেল পিসের মধ্যে একশো পঁচাশি টাকার মধ্যে চলে আসবে সিঙ্গেল পঁয়ত্রিশ পিস করে নিলে। আচ্ছা, বন্দনা পাচ্ছেন আপনি নাইনটি ফাইভ, ওয়ান নাইনটি ফাইভ, মাত্র একশো পঁচানব্বই টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বন্দনা পঁয়ত্রিশ পিস করে নিলেই। আচ্ছা, এছাড়া আপনি খুশি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা যদি পঁয়ত্রিশ পিস করে আপনি নিয়ে নেন। আচ্ছা, এছাড়াও তো আমাদের প্রচুর ভ্যারাইটি, যেমন বক্সের মধ্যে মিনুর বক্স, যেটা পাচ্ছেন আপনি মাত্র দুশো পঞ্চান্ন টাকা আপনি যদি পঁয়ত্রিশ পিস করে নিয়ে নেন। আচ্ছা, এছাড়াও তো আপনি যদি হিউজ পরিমাণে আরো বাল্কে ধরে নেন সেই ক্ষেত্রে তো আপনার প্রচুর ডিসকাউন্ট আছে। তো আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের হেল্প করবো। তো আসলে আপনি একটা ভিডিও তো সবকিছু দেখানো সম্ভব নয়, তো যতটা আজকে দাদার সাথে সময় দিতে পারলাম ততটা দেখিয়ে দিলাম। আচ্ছা, তো নেক্সট ভিডিওতে আরো আপনার অনেক কিছু চমক থাকবে। আহ তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।